বিএনপির ভাইস চেয়ারম্যান বরকত উল্লাহ বুলু বলেছেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কঠোর হুঁশিয়ারি, দল ও দলীয় পদ পদবি ব্যবহার করে দখল, চাঁদাবাজি সহ কোনো অনিয়ম করলে কাউকেই ছাড় দেওয়া হবে না। এর মধ্যে দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ অনেককেই বহিষ্কার ও শোকজ করা হয়েছে বলে জানান তিনি। বিকেলে নিজ নির্বাচনী এলাকা নোয়াখালীর বেগমগঞ্জের দুর্গাপুর ইউনিয়নে বন্যা দুর্গত অসহায় মানুষের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। এ সময় অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য শামীমা বরকত লাকি, উপজেলা বিএনপির সভাপতি কামাখ্যা চন্দ্র দাস সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
মাঠের নেতা কর্মীদের সম্পর্কে বা তাদের কাছে যে বার্তাটি আমাদের পার্টির চেয়ারপারসন তারেক রহমান পাঠিয়ে দিয়েছে, সেটা হলো কোনো কারো জায়গা জমি, কারো কাছ থেকে চাঁদাবাজি কোনো কিছু করা যাবে না। ইভেন কি কোনো মহড়া দিয়ে কোনো এলাকায় যাওয়া যাবে না, কোনো হুন্ডা বা শোভাযাত্রা করা যাবে না, আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। এটাই হলো আমাদের পার্টির মূল সিদ্ধান্ত। আরেকটি হলো, ত্রাণ যতদিন দরকার ততদিন যেন মানুষের পাশে বিএনপির নেতা।
দর্শক, সংবাদের এই